নমস্কার। বয়স্ক মানুষদের জন্যে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এগুলো মেনে চললে আপনাদের শরীর, স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকবে। শুনুন, যদি ভালো হতে চাও বুড়ো কিংবা বুড়ি, মেনে চলো এই নিয়ম 20। আমি 20টা নিয়মের কথা আপনাদের সামনে তুলে ধরছি, সেগুলো একটু মন দিয়ে শুনবেন। 1, সন্তানদের জীবনের সঙ্গে বেশি জড়িয়ে পড়বেন না। 2, নাতি নাতনিদের লেখাপড়ার বিষয়ে আপনি একদম নাক গলাবেন না, কারণ আপনাদের যে যুগটা, সেই যুগটা শেষ হয়ে গেছে, এখন অন্য একটা যুগ এসেছে। সুতরাং আপনি ওদেরকে ঠিক বুঝতেও পারবেন না, তাদের পড়াশোনার বিষয়ে নাক গলাবেন না। এছাড়া বৌমা মানে ছেলের বউ এবং মেয়ের হাজব্যান্ড অর্থাৎ জামাই, এদেরকে ভালোবাসতে হবে আপনাকে, কারণ ওরা আপনার ছেলে মেয়েদের পছন্দ করে। আপনার ছেলে আপনার বৌমাকে পছন্দ করে, আপনার মেয়ে আপনার জামাইকে পছন্দ করে, সুতরাং তাদেরকে আপনাকেও ভালোবাসতে হবে। 4, সন্তানদের বৈবাহিক ব্যাপারে বেশি মতামত দিতে যাবেন না বা দলাদলি একদম করবেন না। যদি আপনি একটু ঘ্যান ঘ্যানে স্বভাবের হয়, সেটা পরিত্যাগ করুন, কারণ এটা এখন কেউ পছন্দ করে না। নিজেকে কারুর কাছে দয়ার পাত্রও কখনো তাই বলে বানাতে যাবেন না। আমাদের সময় এটা হতো, আমাদের সময় ওটা হতো, সারাদিন এই সমস্ত কথাগুলো বলবেন না, এগুলো অতীত। আপনার ইতিহাস নিয়ে কেউ কিন্তু ইন্টারেস্টেড নয়, এটা আপনি মাথায় রাখবেন। ভবিষ্যতের জন্য নির্দিষ্ট কিছু ছোটোখাটো পরিকল্পনা করে রাখুন। নিজের অসুস্থতা নিয়ে সারাদিন ঘ্যান ঘ্যান করবেন না বা বলবেন না। নিজের অসুস্থতা নিয়ে নিজেকে যতটা পারবেন নিজে ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করার, সেইভাবে চলুন। সবসময় এই অসুখ, ওই অসুখ, সেই অসুখ, এই ভালো লাগছে না আজকে, এইভাবে ছেলে বা মেয়েকে বিরক্ত করবেন না। প্রথম প্রথম তারা হয়তো খুব হেল্প করবে বা ভালো, তারা সমস্ত ব্যবস্থা করবে, কিন্তু পরে তাদের কাছে একটু অসহ্য লাগলেও লাগতে পারে। আপনার ছেলে বা মেয়ের অসহ্য লাগবে না, কিন্তু ছেলের বউ মানে আপনার বৌমা বা আপনার জামাই, এদের কাছে আপনি তখন একটু অসহ্য লাগলেও লাগতে পারে। আর উপার্জন থাকলে প্রতি মাসে কিছু কিছু সঞ্চয়ও করবেন। আপনার যদি কিছু উপার্জন থাকে, উপার্জন মানে বৃদ্ধ বয়সে আর কি উপার্জন হবে, যদি ব্যবসা পুরনো ব্যবসা হয় সেখান থেকে কিছু উপার্জন থাকতে পারে, কিংবা পেনশন সেখান থেকে থাকতে পারে, কিংবা পোস্ট অফিস বা ব্যাংকে কিছু ফিক্সড ডিপোজিট আছে সেখান থেকে কিছু ইন্টারেস্ট হিসেবে কিছু উপার্জন আপনার থাকলেও থাকতে পারে। সেগুলো একটু বাঁচিয়ে চলবেন। আর নিজের শেষকৃত্যের জন্যই নিজের সুব্যবস্থা নিজেকেই করে রাখতে পারলে ভালো হয়। রাজনীতি বা দৈনিক খবর নিয়ে বেশি মাতামাতি করবেন না, কোনো রকম মতামতও দিতে যাবেন না।
টিভি প্রোগ্রাম বা সঙ্গীত আনন্দের জন্য দেখুন, শুনুন, কিন্তু কোনো সংবাদে উত্তেজিত হবেন না বা বিচলিত হবেন না। সামলাতে পারলে, ভালো লাগলে কোনো পোষ্য একটা কুকুর বা বেড়াল রাখলেও রাখতে পারেন, না রাখলেও চলবে। কিছু না পারেন চুপচাপ বাড়িতে থাকবেন বা চুপচাপ দেখবেন, শুনবেন, কম কথা বলবেন। কিছুক্ষণ অন্তর অন্তর একটুখানি কিছু কাজ করার চেষ্টা করবেন, যেরকম বাগানের কাজ করুন, পারলে একটু রান্না করুন, পারলে একটু হাঁটাহাঁটি করুন, টুকটাক ব্যায়াম ট্যায়াম করুন, এগুলো আপনি করলেও করতে পারেন। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখবেন, শরীরের যত্ন নিন আর একটু সাজগোজ করবেন। বুড়ো হয়েছেন বলে একদম সেই মুখ ভর্তি দাড়ি, গাল ভর্তি দাড়ি এসব নিয়ে চলবেন না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হন। বয়সকে সাদরে গ্রহণ করুন, প্রতিটি আনন্দ পরিকল্পনা মাফিক করবেন। বয়েসকে ভবিষ্যতের সাঁকো হিসাবে ভাবুন, অতীতে তলিয়ে যাওয়ার মতো মই হিসাবে ভাববেন না। অর্থাৎ বয়সটা হচ্ছে একটা সাঁকো, এক পার থেকে আর এক পারে আপনার যাওয়ার সময় হয়ে এসেছে, সেইটা ভাবুন। কিন্তু একটা মই দিয়ে আপনি তলায় চলে যাবেন এইভাবে ভাববেন না। আর বেড়াতে যাওয়া, একটু খাওয়া দাওয়া, অন্য কোনো আনন্দ নিজেকে বঞ্চিত করবেন না। হাতে সময় যদি থাকে একটু স্ত্রীর হাত ধরে রাস্তায় ঘুরে বেড়ান, ঘুরে আসুন, ভালো লাগবে। এই যে কথাগুলি বললাম বয়স্ক মানুষদের জন্যে, এগুলো যদি মানতে পারেন দেখবেন আপনি সত্যিই ভালো ভালো থাকবেন। নমস্কার, আসি।